রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মুহতারাম সদরে ইজলাস, মুহতারাম আসাতিজায়ে কেরাম, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে নিজাম, যুবকবৃন্দ ও আমার এই দক্ষিণ সোনাপুর হামিদিয়া সাবাহি মক্তবের স্নেহ ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, অধ্যকার সবাই আমাকে যে বিষয়ে নির্ধারিত করে দেওয়া হয়েছে তাহা হইল ইসলামের দৃষ্টিতে নারীদের পর্দা। এই বিষয়ের উপর আলোচনা করা একটা দুরূহ ব্যাপার, কারণ ইহার পরিধি অসীম। তবু আল্লাহ পাক আমাকে যেই পরিমাণ তৌফিক দান করিবেন সেই পরিমাণ বলার চেষ্টা করিব ইনশাআল্লাহ। ইসলামের দৃষ্টিতে নারীদের পর্দা। প্রথমে আমাদের জানতে হবে পর্দা কি। পর্দা হলো এক বিশেষ নির্দেশ, আর এই নির্দেশ পালন করা নারী পুরুষের উপর ফরজ। এই পর্দা হইল ইহকালে পরকালে শান্তি এবং বেপর্দার ফল হইল ইহকালে অশান্তি, পরকালে জাহান্নাম। তাই কষ্ট করে হলেও পর্দা করাটাই মঙ্গল, যেহেতু আমাদের প্রত্যেকেই মরতে হবে। এই বিষয়ে কুরআনে আল্লাহ পাক বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতর অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, পূর্বের জামানা জাহিলিয়াতের মতো চলাফেরা করিও না। কুরআনের পাক অন্বেষণ করিলে দেখা যায় যে পর্দা সম্পর্কে সাতটি আয়াত রয়েছে এবং সত্তরটিও হদিস রয়েছে। পবিত্র কুরআনে আরও বলা হয়েছে, মহিলারা তাহাদের পাকে এমনভাবে মাটির উপর ফেলাবে না যাহাতে পুরুষের নিকট গোপন সৌন্দর্য প্রকাশ হয়ে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদের জন্য পর পুরুষ এবং পুরুষের জন্য পর নারী দেখা না যায়। এখন কথা হলো পর্দা কীভাবে হবে? নারী সত্তা ও তাহাদের প্রতিরোধী পুরুষের দৃষ্টি থেকে গোপন থাকা। একটি গৃহ চলন্ত প্রাচী অথবা ঝুলন্ত পর্দার মাধ্যমে হাতে পায়ের এছাড়া যত প্রকার বর্ণিত রয়েছে সবগুলি প্রয়োজনীয় ও বিদ্যুতের সময় পরিমাণের সাথে শক্তযুক্ত। এছাড়া ব্যক্তি পর্দা হচ্ছে প্রথম স্তর, যা শরীয়তে আসল কাম্য এবং যার অর্থ নারীদের গৃহ অবস্থান করা। কিন্তু ইসলামের শরীয়তে একটি ব্যবস্থা হতো মানব প্রয়োজনে সকল দিক বিবেচিত হয়েছিল। বলা গেল নারীদের ঘর থেকে বের হওয়ার প্রয়োজন অবশ্যই, এর জন্য পর্দা দ্বিতীয়। কুরআন সুন্নাহর প্রতিরোধী আপদামুক্ত অথবা বড় চাদর দিয়ে আবৃত্তি করে বের হবে। অবশ্যই পথ দেখার জন্য চোখ খোলা রাখতে পারিবে। পর্দা তৃতীয় একটি স্তর হলো যাহাতে সাহাবি তাহাবি কেবাবিদগণ একমত পোষণ করে। তাহা হইল যেমন নারীরা গৃহ থেকে বের হয় তখন তাহারা তাহাদের মুখ মণ্ডল হাতের তালু মানুষের সম্মুখে খুলতে পারিবে, যদি তাহাদের সমস্ত শরীর আবৃত্তি থাকে। তিরমিজি শরীয়তে আবদুল্লাহ ইবনের মাসউদের এক বউয়াতে আছে যে নারী যখন গৃহ থেকে বের হয় তখন শয়তান তাকে তাক করে নেয়। দৃষ্টির সংগ্রামের আদেশ আপনি নারী পুরুষের জন্য সমানভাবে প্রয়োজন, তবে আদেশ নারীদের জন্য নির্দিষ্ট। যেমন নারীর সৌন্দর্য সীমারেখার বাইরে প্রদর্শন করা চলবে না। নারীকে তার স্বামী, পিতা, শ্বশুরপুত্র, সংকৃত ভ্রাতা, বাইপুর এবং বাগিনীর সামনে প্রকাশ করার অনুমতি আছে। আর নারীদের প্রতি যার কোনো আগ্রহ বা আকাঙ্ক্ষা নেই। নারী ও পুরুষকে আদেশ করা হচ্ছে যে তারা তাহাদের দৃষ্টি অবনতি রাখে অথবা একে অন্যের মুখ দেখালে উপনিপক না করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর অভিশাপ ওই সকল নারীদের উপর থাকা কাপড় পরিধান করে উলঙ্গ থাকে। হযরত উমর রা বলেছেন, নারীদিগকে এমন সাজ সাজা কাপড় পরিধান করতে দিও না যাহাতে তাহাদের শরীরের গঠন পরিস্ফুট হয়। এছাড়া পর্দা সম্পর্কে অনেক কিছু রহিয়া গিয়াছে যাহাতে উলামায়ে কেরাম হইতে নিকট হইতে জেনে রওয়া। আমি মনে করি আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলেছি। পরবর্তী বক্তা আছেন, তাহাদের কাছ থেকে মূল্যবান কথাগুলো শুনবেন। ভুল একটি হলে মাফ করবেন। আমার এই বক্তব্যের শিক্ষকদেরকে আন্তরিক প্রতি সম্মানিত মণ্ডলীকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।